আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, আমার আয়াত আদিবাও ভালো আছে। এখন তোমাদের সাথে সংক্ষেপে আমার টুইন প্রেগনেন্সির একটু জার্নি বলে আসি। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে এবং আমাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বেশি বেশি ফলো দেবে। হ্যাঁ, তো বলি, আমার বিয়ের 1.5 মাস পরে আমি জানতে পারলাম আমি প্রেগনেন্ট। আমি আর আমার হাজব্যান্ড বাসায় থাকতাম। এখন প্রেগনেন্সির 7 থেকে 8 দিন পরেই দেখি যে আমার হালকা হালকা ব্লাড আসতেছে। পরে আমি আমার হাজব্যান্ডকে বলি, সে সাথে সাথে আমাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার আমাকে টেস্ট করে এবং আলট্রাসাউন্ডও দেয়। সে আমাকে চেক করে বলল যে বাচ্চা তো আছে, সবই ঠিক আছে, আপনাকে অনেক রেস্টে থাকতে হবে, আর কিছু ওষুধ লিখে দিচ্ছি, আপনি 15 দিন পরে আসবেন আবার। যে কথা সেই কাজ, আমি গেলাম 15 দিন পর। পরে ডাক্তার আমাকে দেখে বলল সবই তো ঠিক আছে, কিন্তু একটা সমস্যা। তো কি সমস্যা? আপনাকে কিন্তু অনেক সাবধানে থাকতে হবে, আপনার একটা খুশির সংবাদও আছে যে আপনি টুইন প্রেগনেন্সির মা হতে চলেছেন বা টুইন প্রেগনেন্সি। আমরা তো সবাই খুশি, সাথে চিন্তাও যে দুইটা বাচ্চা, যেখানে আমি বাসায় একলা থাকি, একা একটা বাচ্চা মানুষ করা কষ্ট, তারপরে আবার দুইটা বাচ্চা, যেমন আনন্দ তেরকম চিন্তা। আবার তারপর ডাক্তার বলল যে যেহেতু আপনার প্রথমে ব্লাড গেছে, বাচ্চা কিন্তু অনেক রিক্সি, সো অনেক সাবধানে থাকবেন। এই রকম কথাবার্তা বলে আমরা বাসায় আসলাম। বাড়িতে এসে সবাইকে বললাম যে এরকম এরকম। তো সবাই তো শুনে অনেক খুশি, ও মা দুইটা বাচ্চা হবে প্রথম প্রথম, সবাই তো অনেক চিন্তা। তো তারপর সবাই বলল যে সাবধানে থাক। তো এরকম কিছুদিন যাওয়ার পরে আমি অনেক অসুস্থ হয়ে যাই, অনেক অসুস্থ হয়ে যাই। তারপরে কিছু খেতে পারতাম না। আমার প্রেগনেন্সির অনেক কথা আছে যা আমি তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আশা করি তোমরা আমার পাশে থাকবে। এই চ্যানেলটা আমার নতুন, তো অবশ্যই তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। সবাই ভালো থাকো। পরের গল্প পরের ভিডিওতে বলবো, আজ আর না। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।